Three D design, যারা দৃশ্য ভালোবাসে, ন্যাচারাল ডিজাইন ভালোবাসে, নাকি
three D, হ্যাঁ, waterproof. জি, এটা হচ্ছে সাবান পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না।
কিছু হবে না। এই ডিজাইনটা আমার পুরো দেয়াল যতটুকু থাকবে ওই সাইজ অনুযায়ী হবে,
হ্যাঁ, সাইজটা বলবেন, আমরা সাইজটা মেজারমেন্ট করে আমরা আপনাকে ফিটিং করে দেবো।
ওইভাবে প্রিন্ট করে দিব।
যারা রেস্টুরেন্টে থ্রি ডি ওয়ালপেপার লাগাতে চান, বাসা বাড়িতে লাগাতে চান, হ্যাঁ বাসা বাড়িতে চলে আসবেন আমাদের শোরুমে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর। হ্যাঁ, এটা রেক্সিন, ছিঁড়বে না, অনেক সুন্দর।
হ্যাঁ, রেক্সিনের উপরে ছিঁড়বে না।
হ্যাঁ,
যা বাচ্চাদের রুমের জন্য এই দেওয়া এই ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে হাজারো ডিজাইন আছে।
ওয়াও, এগুলো সব নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন ডিজাইন, থ্রি ডির উপর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার রেক্সিনের উপরে করা আছে। আমাদের কাছে চলে আসবেন শোরুমে, আমাদের শোরুমে এসে আপনি বসে আপনাদের পছন্দের ডিজাইন আপনারা নিতে পারবেন।
ওকে, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু আপনার ফ্ল্যাটটিকে সুন্দর করে সাজানোর জন্য আমাদের কাছ থেকে থ্রি ডি ওয়ালপেপারের ভিডিও চেয়েছিলেন যে কোথায় গেলে ভালো মানের থ্রি ডি ওয়ালপেপার পাওয়া যাবে, মনের মতো ডিজাইন পাওয়া যাবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি কিন্তু সেরকমই ঠিকানায়, যাত্রাবাড়ি জিপসাম ইন্টেরিয়র ডিজাইন এই শোরুমটিতে। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ফার্স্ট অফ আমাদের হুমায়ুন কবির ভাইকে। আর ওনার কাছে gypsum, interior, three D paper, foam paper, wallpaper যা চান সব কিছুই এক শোরুমে পাবেন। বাট আজকে কি দেখবো ভাইয়ের কাছে জেনে নিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দেখবো আমরা?
যে আজকে দেখবো দেখাবো হচ্ছে থ্রি ডি, হ্যাঁ থ্রি ডি ওয়ালপেপার দেখাবো আমাদের দর্শকদেরকে।
থ্রি ডি ওয়ালপেপার দেখবো। আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা বলেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পাশে দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচতলা।
মাশাআল্লাহ। আচ্ছা, শুরুতে কি দেখছি?
হ্যাঁ জি, এই যে three D, three D, হ্যাঁ waterproof,
wow, three D design, যারা দৃশ্য ভালোবাসে, ন্যাচারাল ডিজাইন ভালোবাসে, নাকি?
জি, কালার গ্যারান্টি, দশ বছরের কালার গ্যারান্টি।
ওয়াও, দশ বছর কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সাবান পানি দিয়ে ওয়াশেবল।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, এগুলো কি ফেব্রিকের উপর তৈরি করে নাকি?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফেব্রিক্সের উপরে।
ফেব্রিক্স, আচ্ছা,
এটা হচ্ছে সাবান পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না।
কিছু হবে না।
আপনি সাবান পানি দিয়ে কাপড় যেরকম ধোয়া আপনি ধুতে পারবেন এরকম।
ওয়াও, এটা কি ধরুন এই ডিজাইনটা আমার পুরো দেয়াল যতটুকু থাকবে ওই সাইজ অনুযায়ী হবে,
হ্যাঁ, সাইজটা বলবেন, আমরা সাইজটা মেজারমেন্ট করে আমরা আপনাকে ফিটিং করে দেবো আমরা, ফিটিং সহকারে আমাদের।
ওইভাবে প্রিন্ট করে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন ফর এক্সাম্পল সাপোজ আমি এই গাছটা লাগাবো, এটা তো ছোট সাইজের ভিতরে আছে।
হুম জি, এটা বড় হবে,
যদি আপনার দেয়াল হয় আট ফিট বাই দশ ফিট, তাহলে সেটা আট ফিট বাই দশ ফিট হয়ে যাবে।
আট ফিট দশ ফিটের মধ্যে এই ডিজাইনটা বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তো যে কোনো জায়গায় আমরা কাজগুলো করে থাকি।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন।
ওকে, হুম,
যারা রেস্টুরেন্টে থ্রি ডি ওয়ালপেপার লাগাতে চান, বাসা বাড়িতে লাগাতে চান, হ্যাঁ বাসা বাড়িতে চলে আসবেন আমাদের শোরুমে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর। হ্যাঁ,
আমাদের শোরুম দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচতলা। এবং ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের কাছ থেকে ডিজাইনগুলো নিতে পারবেন চাইলে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন, এরকম হাজারো ডিজাইন আমাদের কাছে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমরা একটু বাকি ক্যাটালগুলো একটু দেখি।
তো
এটা তো অনেকগুলো দেখেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন,
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এটা বড় রুটটার ভিতরে আসলাম।
অনেক এখানে সম্পূর্ণ থ্রি ডির উপরে। হ্যাঁ,
জি, অনেক সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনের শেষ নাই।
এটার উপরে ডিজাইনের শেষ নাই। এটারও এটা হচ্ছে আপনার রেক্সিনের উপরে, আপনারা চাইলে থ্রি ডির উপরে নিতে পারবেন।
এটা রেক্সিন, ছিঁড়বে না।
হ্যাঁ, রেক্সিনের উপরে ছিঁড়বে না, আপনারা থ্রি ডির উপরে নিতে পারবেন ডিজাইনগুলো স্কোয়ার ফিট হিসাবে।
ওয়াও। আচ্ছা, এগুলো কি স্কোয়ার ফিট আকারে হয় না পিস আকারে হয়? এগুলো স্কোয়ার ফিট কেমন পড়ে?
এটা স্কোয়ার ফিট হিসেবে আপনার ফিটিং সহকারে একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা, কারণ যেটাই নেই ফেব্রিক রেক্সিন
হ্যাঁ, একেবারে এই যেটাই নেন আপনার পার স্কোয়ার ফিট একশো তিরিশ টাকা করে ফিটিং সহকারে, ফিটিং সহ।
একশো তিরিশ টাকা করে ফিটিং সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিং স্যার, আচ্ছা ওকে, মানে পার স্কোয়ার ফিট ফিটিং দশ টাকা করে নিচ্ছেন।
ফিটিং ছাড়া একশো বিশ টাকা আর ফিটিং সহকারে একশো তিরিশ টাকা। জি, দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর,
তো এরকম হাজারো ডিজাইন আমাদের কাছে আছে। সরাসরি আপনারা চলে আসবেন আমাদের শোরুমে।
চলে আসতে পারেন।
আমাদের শোরুমে এসে আপনি বসে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ডিজাইনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ওকে, আমরা এগুলো একটু দেখি, বড়গুলো। হ্যাঁ, ওয়াও, আচ্ছা অনেক সুন্দর। হ্যাঁ,
যা বাচ্চাদের রুমের জন্য এই দেওয়া এই ডিজাইনটা চাইলেও নিতে পারেন। এরকম অনেক ডিজাইন আছে, অথবা আপনাদের পছন্দের ডিজাইন আপনারা আমাদেরকে দিলে আমরা সেম ডিজাইনটা করে দিতে পারবো।
হুম, ও আচ্ছা, আমার মনের মতো ডিজাইন চাইলে ওটা করে নিতে পারবো।
হ্যাঁ, ওটা করে দিতে পারবো আমরা।
আচ্ছা মাশাআল্লাহ,
চলে আসবেন আমাদের শোরুমে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। যাত্রাবাড়িতে আমাদের কাছে যেরকম ডিজাইন আছে আর কোথাও এত ডিজাইন অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা
না আসলে আপনারা বুঝতে পারবেন না, আমাদের কাছে এরকম হাজারো হাজার ডিজাইন আছে।
মাশাআল্লাহ,
তো থ্রি ডির বাইরে যদি ওয়ালপেপার নিতে চান তাও নিতে পারবেন। ফোম স্টিকার আছে, এই নিয়ে আমাদের ভিডিও করা আছে, আপনার ভিডিওগুলো দেখবেন।
হুম, সুন্দর হয়েছে।
বাংলাদেশে যে কোনো জেলায় আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা
আপনাদের যাদের ওয়ালপেপার লাগাবেন, থ্রি ডি ওয়ালপেপার লাগাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে হাজারো ডিজাইন আছে।
ওয়াও, এগুলো সব নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক লুক্রেটিভ তো ভাই সবগুলা, প্রত্যেকটা ডিজাইনই মানে অনেক সুন্দর, মানে কালারফুল, যার যেমন মন চায় সব ধরনের কাজ কিন্তু আপনারা এখান থেকে ডিজাইন আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আনকমন ডিজাইন এগুলো সবগুলো। হ্যাঁ
আর ভাই তো বললো যদি আপনার নিজস্ব কোনো পছন্দ থাকে যে ভাই আমার এই ডিজাইনটা আমি নেটে দেখেছি, আমি চাচ্ছিলাম এই ডিজাইনটা করতে, তাও আপনারা দিতে পারবেন কি ভাই? পারবে না?
হ্যাঁ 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 এটা আমি বলে দিচ্ছি, এটা আমরা যে কোনো ডিজাইন দিতে পারবো।
জি, আচ্ছা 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 আচ্ছা, শুধু চাইবেন আমরা বানায় দিব, এই তো?
জি
আচ্ছা আচ্ছা, এবং সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা এগুলা ইনস্টল করতে পারবেন, ঠিক আছে? জি আচ্ছা ওকে। আচ্ছা, এই ডিজাইনটা আমরা দেখলাম, আমরা মনে হয় বড় আরেকটা পেপার আছে, ওটা একটু চলে যায় নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা ভাই, আরেকটা বইয়ের রয়ে গেছে না?
হ্যাঁ,
ওয়াও, এটা অনেক সুন্দর।
এগুলো হচ্ছে থ্রি ডির উপর নিতে পারবেন। এটা হলো আপনার রেক্সিনের উপরে করা আছে।
রেক্সিন, রেক্সিন আবার একটু টেকসই বিষয় নাকি?
হ্যাঁ, রেক্সিনের উপর করা আছে, আপনারা থ্রি ডির উপরে টিকসই, যার যেটা পছন্দ, যদি বলে থ্রি ডির উপরে আমরা থ্রি ডি, হ্যাঁ একই টেকসই, একই রেট, একই রেট।
ফেব্রিক রেক্সিন সবই একই টেকসই। আচ্ছা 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 আচ্ছা,
তো আমাদের কাছে চলে আসবেন শোরুমে। আমাদের শোরুমে এসে আপনি বসে আপনাদের পছন্দের ডিজাইন আপনারা নিতে পারবেন।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন। বাহ মাশাআল্লাহ, ওয়াও ওয়াও।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, যারা কার ভালোবাসে,
হ্যাঁ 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 আর এইটা হচ্ছে যদি কেউ যদি কারের শোরুমে লাগাতে চায় তাও দিতে পারবে, এ ধরনের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বা যে কোনো ছবি যদি তারা দেয় ওই ছবিরও বানা দেওয়া যাবে।
হ্যাঁ জি, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই ধরনের ডিজাইনগুলো যদি পেতে চান সরাসরি আসবেন কোথায়?
তো
আমরা আবার ঠিকানাটা জেনে নিচ্ছি।
যে আমাদের শোরুমে চলে আসবেন, দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচতলা, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পাশে, দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচতলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনারা চলে আসবেন সরাসরি থ্রি ডি ওয়ালপেপারের জন্য।
ওকে ওকে। তো দর্শক বন্ধুরা, আজকে অনেকগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। কি চাচ্ছেন আসলে সবকিছু ইন্টেরিয়র এ টু জেড কিন্তু করে দিচ্ছে কারা? জিপসাম ইন্টেরিয়র ডিজাইন এই শোরুমটি। আর আমাদের সাথে তো সবসময় আছে হুমায়ুন কবির ভাই, ওনাকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন সেই প্রান্তে গিয়ে কিন্তু আপনাকে কাজ করে দিয়ে আসবে। আপনার অফিস, শোরুম, তারপর রেস্টুরেন্ট, তারপর কমিউনিটি সেন্টার, কি চাচ্ছেন কি চাচ্ছেন সব জায়গায় কাজ করে দেওয়া হয়, ঠিক আছে?
রেস্টুরেন্ট, কমিউনিটি সেন্টার, ফ্ল্যাট বাসায়, বাংলো, হ্যাঁ সব জায়গায় আমরা কাজগুলো করে দিই।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।